If it so happen that it rains all day long, we call it rainy day. That in such a day the sky remains cloudy, birds are hardly not seen to fly, and cattle keep standing on the shades, and some people playing cards. Today is rainy day. Already শুরু হয়ে গেছে বৃষ্টি, ছিটে ছাড়া বৃষ্টি, মেঘ মেঘ বৃষ্টি। So the case is autism. আমরা জানি এই কেসটা আমরা প্রেসক্রিপশন করেছিলাম, আমাদের মেডিসিন ছিল ব্যারাইটা কার্ব। তোমার নাম কি? রাধা রানী। ওর সমস্যা হচ্ছে কথা বলতে পারে না, কথা বেঁধে যায়, কথা বেঁধে যায়, কথা বলতে পারে না। কোন কোন ডাক্তার দেখাচ্ছেন এর আগে?
ও মাথার বিষয় ওই সেলিম সাহেবের দেখা নিয়েছে।
হ্যাঁ, তিনি কোন জায়গার ডাক্তার?
দেখুন না।
কোন জায়গার? না আবু নাসের নাকি 250 বেড না কোন জায়গায়?
ক্লিনিক।
ক্লিনিক। তিনি কি নিউরোলজিস্ট, ব্রেনের ডাক্তার?
ওই রয়্যাল রয়্যাল রয়্যাল
রয়্যালের এখানে?
হ্যাঁ, রয়্যাল ওখানে পুরুলিয়াতে।
সো যাই হোক, তুমি স্কুলে যাও? স্কুলে যাও? কোন ক্লাসে পড়ো? 3, 4, 5, 6 কোন ক্লাসে? 4-এ পড়ে। Progressive, this is the progressive case.
কথা বলে মুখোশ দেখতে পারে না।
Progressive case what is on. তো তাহলে তোমার নাম রাধা রানী, তুমি স্কুলে যাও? স্কুলে যায়। কি তোমার সব থেকে পছন্দের খাবার কি? টক, মিষ্টি।
খায় বেশি।
মিষ্টি পছন্দ। অসাধারণ। দেখেছ, এই রুগী ভালো হয়ে যাবে সম্পূর্ণ।
খায়।
আমার বিলিভ হয়ে গেছে, ট্রাস্ট এসে গেছে একদম। একদিন অপেক্ষা করলে আউট। রুগীর যথেষ্ট রেসপন্স করতেছে কথায় কথায়। এ তোমার কি হয়? ইনি তোমার কি হয়? মা হয়। Good, very good.